নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আজ একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চেয়েছি। সেটি হলো বত্রিশ হাজার চাকরি বাতিলকে কেন্দ্র করে হাইকোর্ট পিটিশনারদের কাছ থেকে কি জানতে চেয়েছে, হাইকোর্ট পর্ষদের কাছ থেকে কি জানতে চেয়েছে, এবং এখনও পর্যন্ত আপনারা অবগত আছেন পর্ষদের আইনজীবী এবং শিক্ষকদের, পর্ষদের আইনজীবীর কথা বলা শেষ হয়েছে। শিক্ষকদের পক্ষ থেকে কল্যাণবাবু সওয়াল জবাব করেছেন। পয়লা জুলাই আবার তার নির্দিষ্ট ডেট ফিক্সড হয়েছে। শিক্ষকরা সম্ভবত আরও এক দুদিন সওয়াল জবাব করবে। তারপর পিটিশনারদের আইনজীবীরা আরও হয়তো তিন দিন চার দিন ডেট, তিন চারটে ডেটে সওয়াল জবাব হবে। তারপরে কজ কোশ্চেন হয়তো হবে, সেটা নিয়েও একটা দুটো সওয়াল জবাব হবে। এখন দীর্ঘ শুনানি বাকি রয়েছে। তারই মাঝে বেকারের মুখপাত্র হিসাবে একটা কথা বলতে চাই, নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে আপনারা ভালো করে বোঝার চেষ্টা করুন কে কোথায় বাইট দিয়ে কি বলছে, এটা বড় ফ্যাক্টর নয়। আপনি যদি যোগ্য শিক্ষক হন তাহলেও নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি দিয়ে দেখুন, অন্ধ হবেন না। আবার আপনি যদি পিটিশনার হন তাও আপনি নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে দেখুন, অন্ধ হবেন না। কারণ হচ্ছে কোর্ট কি জানতে চাইছে, মামলাটা কোন জায়গায় গিয়ে আটকে আছে, এই বিষয়গুলো খুবই জানা জরুরি। যদি কেউ মিথ্যা কথা বলে, ভুল তথ্য পরিবেশন করে, একটা মিথ্যা বলতে যেয়ে, ভুল তথ্য পরিবেশন করতে যেয়ে একটা হাজার কান খানেক ভুল তথ্য পরিবেশন করতে হবে এবং হাজারটা মিথ্যা কথা বলতে হবে। এর ফলে কিন্তু ভবিষ্যৎ পিটিশনারদেরও অন্ধকার হতে পারে, আবার শিক্ষকদেরও অন্ধকার হতে পারে। এখন হাইকোর্টের তরফ থেকে কি জানতে চাওয়া হচ্ছে? পিটিশনারদের কাছ থেকে জানতে চাওয়া হচ্ছে, যেহেতু পর্ষদের আইনজীবী পরিষ্কার করে বলছে যে অভিযোগ তোলা হচ্ছে টাকা দিয়ে চাকরি পাওয়া হয়েছে বা টাকার বিনিময়ে চাকরি হয়েছে, তাহলে মুখে বললে হবে না, প্রমাণ সহযোগে তথ্য পরিবেশন করতে হবে কোর্টে। এবং চার্জশিটে যদি সিবিআই বলে থাকে টাকার বিনিময়ে চাকরি হয়েছে, তাহলে কে টাকা দিয়েছে, কাকে টাকা দিয়েছে, সেই উপযুক্ত তথ্য পরিবেশন করতে হবে এবং সেই পরিবেশনের দায় দায়িত্ব সম্পূর্ণরূপেই কোর্ট চাপিয়ে দিচ্ছে কাদের উপর? পিটিশনারদের উপর এবং সিবিআইয়ের উপর। সিবিআইকে এই দুটো সিবিআই এবং পিটিশনারদের আইনজীবীকে প্রমাণ করে দিতে হবে টাকার বিনিময়ে চাকরি হয়েছে। এটা কিন্তু কোর্টে অবজারভেশন। আর একটা দিক থেকে হাইকোর্টের তরফ থেকে পর্ষদের আইনজীবীর কাছে পরিষ্কারভাবে জানতে চাওয়া হয়েছে অ্যাপটিটিউড টেস্টের প্রমাণ। অ্যাপটিটিউড টেস্ট হয়েছিল, যদি হয়েছিল তাহলে কি পদ্ধতি মেনে হয়েছিল, কিভাবে হয়েছিল, এই পরীক্ষার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন বিচারপতিরা তুলেছে এবং পর্ষদের কাছে এর কি প্রমাণ রয়েছে যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছিল এবং কেমন করে হয়েছিল, সেটা কিন্তু হলফনামা আকারে কোর্টের কাছে প্রেজেন্টেশন করতে হবে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে পর্ষদের আইনজীবীকে এটা প্রমাণ করতে হবে যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছিল। এছাড়াও এখনও একটা ভ্যালিড পয়েন্ট কিন্তু উঠে আসেনি, যেটা রিজার্ভেশন পলিসি। সেই রিজার্ভেশন পলিসিটা নিয়ে কিন্তু এখন কেউ কোনো কথা বলেনি। যেটা উঠে এসেছে ওএমআর সিট মূল্যায়নকারী যে সংস্থা, তৃতীয় সংস্থা, থার্ড পার্টি, যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তারা তৃতীয় পক্ষের ভূমিকা কী ছিল, তাদের যোগ্যতা এবং তথ্য সুরক্ষার বিষয়টি নিয়ে পর্ষদের কাছে স্পষ্ট ব্যাখ্যা চেয়েছেন বিচারপতিরা। তাহলে আপনারা পরিষ্কার করেই বুঝতে পারছেন যে ওএমআর সিটে যারা মূল্যায়ন করেছে তাদের যোগ্যতা, তাদের সুরক্ষা এবং তারা যেভাবে মূল্যায়ন করেছে সেটার সপক্ষে সঠিক তথ্য কিন্তু প্রদান করতে হবে পর্ষদকে। এবং যেটা বলছিলাম, রিজার্ভেশন পলিসি নিয়ে এখনো পর্যন্ত কেউ কোনো কথা বলেনি।
তাহলে এই রিজার্ভেশন পলিসির উপরই ভিত্তি করে কাট অফ মামলা অনেকগুলো হয়েছে, অনেকে বেশি নম্বর পেয়েছে কিন্তু তারা চাকরি পায়নি, অনেকে কম নম্বর পেয়ে চাকরি পেয়েছে। আবার পিটিশনারদের আইনজীবীদের পক্ষ থেকে বলা হচ্ছে অনেকে টেট ফেল করেও চাকরি পেয়েছে, তারও কিন্তু প্রমাণ রয়েছে। তো এই জিনিসগুলো যদিও মাননীয় অ্যাডভোকেট জেনারেল প্রথম দিনই বলেছিলেন যে কিছু দুর্নীতি হয়েছে, মানে কিছু বেনিয়ম হয়েছে, আর বেনিয়ম মানেই কিন্তু কোনোভাবেই দুর্নীতি নয়। এটা কিন্তু অ্যাডভোকেট জেনারেল অনেক আগেই এটা বলে শুনানি যদিও শুরু করেছেন। এখন দেখতে হবে সবার শেষে পিটিশনাররা কি বলে, পিটিশনারদের আইনজীবীরা কি কি দিক তুলে ধরার চেষ্টা করে। আমরা এখনও পর্যন্ত দেখেছি শিক্ষকদের আইনজীবী এবং পর্ষদের আইনজীবীর মূল ফোকাস হলো সিঙ্গেল বেঞ্চের অর্ডার এবং একশো পঁয়ষট্টির যে এভিডেন্স ধারা এবং যে aptitude test যারা নিয়েছে, ইন্টারভিউ যারা নিয়েছে তাদেরকে ডেকে যে জেরা করা, এইটার উপরই মূলত ফোকাস রেখেছে শিক্ষকরা এবং মূলত ফোকাস রেখেছে পর্ষদের আইনজীবীরা। এর ফলে সিঙ্গেল বেঞ্চের বিচারপতি যে ভুল জাজমেন্ট দিয়েছে সেইটার উপরই তারা কিন্তু এখনও পর্যন্ত আটকে রয়েছে। এখন দেখতে হবে যে হাইকোর্টের বিচারপতিরা কি চাইছে। হাইকোর্টের বিচারপতিরা চাইছে যে aptitude test কেমনভাবে নেওয়া হয়েছে, ওএমআর শিটের মূল্যায়ন যারা করেছে তাদের স্বচ্ছতা এবং তারা কতটা দায়িত্ববান, এটা নিয়ে প্রশ্ন তুলেছে। তাহলে এগুলো কিন্তু পর্ষদের আইনজীবীকে পুরো ক্লিয়ার করতে হবে, তেমনই ক্লিয়ার করতে হবে পিটিশনারদের আইনজীবীদেরকে এবং সিবিআইয়ের আইনজীবীদেরকে যে টাকার বিনিময়ে চাকরি হয়েছে এবং দুর্নীতি হয়েছে, বেনিয়ম নয়, এটা দুর্নীতি এবং এটা সিস্টেমেটিক ফ্রড, এটাকে প্রমাণ করতে হবে। তো এখন এই সিচুয়েশনে দাঁড়িয়ে একটাই কথা বলা যায়, যদি ইগো চলতে থাকে পর্ষদের আইনজীবীর সাথে পিটিশনারদের আইনজীবীদের, তাহলে কিন্তু কি হবে, ভয়ানক পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে। এখনও পর্যন্ত কমিশনের পক্ষ থেকে দেখা যাচ্ছে না তারা নমনীয়।